الله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة فلنحيينه حياة طيبة. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে শাবানের মধ্যে আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমল করবে, মান আমিলা সালিহান, যে ব্যক্তি আমল করবে, সঠিক আমল করবে, সে একজন খাঁটি ইমানদার হবে। সে মহিলা হোক আর পুরুষ হোক, সে পূর্ণাঙ্গ ইমানদার হয়ে গেল যদি সে আমলে সলেহ করে, নেক আমল করে, গীবত মুক্ত গুনাহমুক্ত জীবন তৈয়ার করে। আল্লাহ রব্বুল আলামিন তাকে ঘোষণা দেবেন পরিপূর্ণ সে ইমানদার। আল্লাহ তাকে অবশ্যই অবশ্যই সুখের জীবন দান করবেন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ তর্জমা করতেন, লামে তাকিদ, নুনে তাকিদ, জুমলা তাকিদ, অবশ্য অবশ্যই আল্লাহ তাকে সুখের জীবন দান করবেন। এই জন্য নেক আমল করা চাই, গুনাহ ছেড়ে দেওয়া চাই, কোশেশ করা চাই, চেষ্টা করা চাই। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো। আমলের অনেক ফজিলত রয়ে গেছে। হযরত শায়েখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহ আলাই, ওনার একজন খলিফা ছিল আব্দুল ওয়াহেদ লাহোরি। উনি বলেন যে বেহেশতের মধ্যে কি আমল করব। উত্তরে বললেন বেহেশতের মধ্যে কোনো আমল নাই। কয় আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, বেহেশতের মধ্যে যদি আমল না করে তাহলে সময় কাটবে কেমনে, কিভাবে সময়টা অতিক্রম হবে? এটার ভিত্তিতেই কিতাবের লেখক একটা সুন্দর ঘটনা উল্লেখ করেছেন। আল মুনাব্বাহাত নামক কিতাবের মধ্যে লেখছেন যে একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার কাছে তিনটা জিনিস অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ এবং পছন্দনীয়। এক নম্বর হলো আসসালাতু কুররাতু আইনি, যে আমার চোখ জুড়ায় ওই নামাজ আমার কাছে অত্যন্ত বড় ভালো লাগে। দুই নম্বর বিবিকে মোহাব্বত করা, নিজের সহধর্মিণীকে মোহাব্বত করা, ভালোবাসা আমার কাছে খুব ভালো লাগে। তিন নম্বর আতর ব্যবহার করা আমি খুব পছন্দ করি, বড় আমার কাছে ভালো লাগে। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় ব্যক্তি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমার কাছেও তিনটা জিনিস অত্যন্ত ভালো লাগে। এক নাম, আমার কাছেও তিনটা জিনিস খুব ভালো লাগে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেন যে আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে। বলে এক নম্বর হলো আমার সমস্ত মাল ধন সম্পদ সব আল্লাহর জন্য নবীর জন্য খরচ হয়ে যাওয়া, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার দেখা, হুজুর সাল্লামকে দেখলে আমার সবচেয়ে ভালো লাগে। হযরত সিদ্দিক আকবর বলেন যার আমার মেয়ে হযরত আয়েশা রসুলের স্ত্রী হোক, এটা আমার কাছে অত্যন্ত বড় ভালো লাগে। হযরত ওমর ফারুক বলেন যে আমার কাছে তিনটা জিনিস অত্যন্ত বড় মহব্বতের, বড় ভালো লাগে, গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো আমর বিল মারুফ, ভালো কাজের নির্দেশ দেওয়া, আর নেহি আনিল মুনকার, অসৎ কাজের থেকে অন্যায় কাজ থেকে বাধা প্রদান করা। তিন নম্বর হলো পুরাতন স্বাভাবিক জীবন যাপন করা, স্বাভাবিক কাপড় পরিধান করা। এই তিনটা জিনিস আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো লাগে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আমার কাছেও তিনটা জিনিস ভালো লাগে। ভুকা ব্যক্তিকে খানা খাওয়ানো, ক্ষুধার্ত ব্যক্তিকে খানার ব্যবস্থা করা, অন্নহীনকে অন্ন দেওয়া, হ্যাঁ বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, কাপড় নাই তার কাপড়ের ব্যবস্থা করা, স্বাভাবিক কাপড়, শীতকালের কাপড় যখনকার যেটা সেগুলোর ব্যবস্থা করা, আর বেশি বেশি করে কোরআনে কারিম তেলাওয়াত করা। এই তিনটা জিনিস আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, বড় ভালো লাগে। হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহু বলেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে। এক নাম্বার মেহমানদারি করা, কোনো মেহমান আসলে বড় আমার কাছে খুশি লাগে, মেহমানদারি করাকে আমি পছন্দ করি। দুই নম্বর তিনি বলেন গ্রীষ্মকালে চৈত্র বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে বড়দিনে রোজা রাখা আমার কাছে বড় পছন্দনীয়। তিন নম্বর হলো দুশ্মনের মোকাবেলা করা, জিহাদে ঝাঁপিয়ে পড়া, জিহাদের ময়দানে যাওয়া, কাফেরের মোকাবেলা করা, জীবনের বিনিময়ে সব কিছু করা, এটা আমার কাছে বড় পছন্দনীয়।
হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কাছেও তিনটা জিনিস বড় পছন্দনীয়। এক নম্বর, গোমরা ব্যক্তিকে আল্লাহর রাস্তা দেখায় দেওয়া, পথভ্রষ্ট মানুষকে পথের রাস্তা দেখায় দেওয়া, দিনের রাস্তা দেখায় দেওয়া। দুই নম্বর হলো গরিব ইবাদতকারীকে পছন্দ করা, গরিব ইবাদতকারীকে বেশি ভালোবাসা। আর অন্য হাদিসের মধ্যে আছে, আপনারা সকলেই জানেন, গরিব ইমানদার মানুষ ধনীর চাইতে পাঁচশত বছর আগে জান্নাতে চলে যাবে, তাও আপনারা জানেন। গরিব সন্তান সন্ততিকেই সাহায্য করা, এটা আমার কাছে বড় ভালো লাগে। পরওয়ারদিগার আলেম, খালেক ও মালেক, সৃষ্টিকর্তা, তিনি বলেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে। এক নম্বর হলো জান মাল শক্তি অনুযায়ী আল্লাহ রাস্তায় খরচ করা, গুনার জন্য একদম বিনয়ী হয়ে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে রোনাজারি করা। দুই নম্বর, মুসিবতের সময় ভুকা অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় ধৈর্য ধারণ করা। বলে এই কাজগুলো আমার কাছে অত্যন্ত পছন্দনীয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যা করেছেন, সাহাবায়ে কেরামের জীবনে তাই বাস্তবায়ন করার চেষ্টা করেছেন করেছেন। চারজন খলিফা মিলে খেলাফতের সময় চলছে তিরিশ বছর। দুই বছর খেলাফত চালাইছেন, রাষ্ট্র চালাইছেন হযরত আবু বকর সিদ্দিক, যার আসল নাম হলো আব্দুল্লাহ। এই ঘরের মধ্যে চারজন সাহাবী, আবু বকর সিদ্দিক সাহাবী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু কুহাফা তিনিও সাহাবী, হযরত সিদ্দিক আকবরের ছেলে আব্দুর রহমান তিনিও সাহাবী, আব্দুর রহমানের ছেলেও তিনিও সাহাবী। সোয়া লক্ষ সাহাবীদের মধ্যে বিরল ইতিহাস, একই বাড়ির মধ্যে একই ঘরের মধ্যে চারজন সাহাবী। তিনি খেলাফতের কাজ করেছেন দুই বছর। এরপরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক দেশ চালাইছেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন বারো বছর, দশ বছর হযরত ওমর ফারুক করেছেন দশ বছর, এই হলো বারো বছর। হযরত ওসমান গনি জিন্নুরাইন চালাইছেন বারো বছর, এই হলো চব্বিশ বছর। আর হযরতে আলী কার্রামাল্লাহু হুজুর চালাইছেন ছয় বছর, এই টোটাল চব্বিশ বছর খেলাফতের কাজ চলতেছিল। এই খেলাফতের কাজ চালাইছেন হযরতে চার খলিফা, খেলাফত চলছে তিরিশ বছর। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে নবী যা বাণী রেখে গেছেন সেইভাবে নিজের জীবনকে পরিচালনা করা। নবী যা করতেন সাহাবায়ে কেরাম তাই করতেন।
এখন সাহাবা ইকরাম তাবে তাবিন আইমায়ে মুস্তাহিদিন যা করবেন আমরা যেন তাই করি। আল্লাহ তুমি আমাদেরকে সেই কাজে আমাদের জুড়ে থাকার জন্য তৌফিক দান করো, আমাদেরকে কাজে লাগায় রাখো। আপনি আমাদেরকে স্মরণ করতে হবে। মানুষ এমনি ভালো হওয়া যাবে না, ভালো হওয়ার জন্য কোশেশ করতে হবে, চেষ্টা করতে হবে। আবু বকর সিদ্দিক এমনি সিদ্দিক হন নাই, সিদ্দিক হওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। ফারুক এমনি ফারুক হন নাই, ফারুক হওয়ার জন্য চেষ্টা করেছেন। জিন্নুরাইন এমনি জিন্নুরাইন হন নাই, জিন্নুরাইন হওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। মুর্তজা হওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। চেষ্টা ছাড়া এটা কিছুই হবে না। খুতবাতে হাকিমুল ইসলাম আল্লামা কারি তাইয়েব সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষ অগ্রগামী হতে চাইলে, বড় হতে চাইলে, মোত্তাকি হতে চাইলে, আল্লাহর কাছে নৈকট্য লাভ করতে চাইলে আমাকে আপনাকে হকের উপর থাকতে হবে। বর্তমান বিশ্বে যে হক চলছে ওলামায়ে কেরামদের, পরপর দুইটা ইজতেমা হয়ে গেল। এখন বর্তমানে যেটা হচ্ছে ওটার সাথে আমরা নাই, কারণ সেখানে অনেক বাতিলের সংখ্যা পাওয়া যায়, অন্যায় কাজ পাওয়া যায়, শরীয়ত বিরোধী কাজ পাওয়া যায়, ওলামাকে মানে না, ওলামাদের সাথে বিদ্বেষী করে মন গড়া জীবন তারা চালাইতে চায়। কাজে আমরা সাদ সাহেবের সাথে নেই। সাদ সাহেবদের অনেক মন গড়া কথা আছে যেগুলো ইসলাম বিরোধী, খেলাফে জমহুর। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাকে হেফাজত করুক, তারা যেন বুঝ সুঝ করে ওলামায়ে হক্কানের সাথে চলে আসে। এই কথা বলে আমি আখেরে আপনাদের সামনে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।